তো ভোটারের তালিকা দেখা যাচ্ছে একদিকে দেখা যাচ্ছে যে ইয়ারও দেবত্তম দত্ত চৌধুরী ইয়ারও তথাগত মন্ডল বাড়িপুর পূর্ব কেন্দ্রে মৃত ভোটারের নাম রয়েছে বলে অভিযোগ উঠেছিল এবং আমি আপনাদের সঙ্গে পরশুদিন যখন কথা বলেছিলাম তখনই বলেছিলাম এই রাজারাট নিউ টাউন বিধানসভার একটা বুথে সিক্সটি নাইন মৃত ভোটার আছে আমি সেদিনই আপনাদের বুথ নাম্বার আমি আপনাদের বলি এটা তো সব জায়গায় এই জন্যই তো নো এসআইআর নো ইলেকশন উই নিড এসআইআর বেঙ্গল নিড বারুইপুর থেকে আর মালদা একই ছবি আপনার রিভিশন এটা পশ্চিমবঙ্গের প্রয়োজন এবং প্রসেস তো শুরু হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেস মুসলিমদের কাছে গিয়ে বলছে এসআইআর মানে এনআরসি তারা পাঁচটা জেলা ডিএলও ওয়ান জমা দিয়েছে বাইরে একরকম ভিতরে এক নির্বাচন কমিশন সাংবিধানিক বডি তারা স্বচ্ছ ত্রুটিমুক্ত ভোটার তালিকা করবেন এ আমরা আশা রাখবো দাবিও একদম বোগাস তালিকা মমতা বন্দ্যোপাধ্যায় এই জটিলতাটাকে কন্টিনিউ করতে চান আঠারোশো জনের নাম প্রকাশ করেছে এটা অসম্পূর্ণ তালিকা আমি আপনাকে বলছি এসআইআর যেমন আমি বলি যে চার দফা নাম থাকবে না বলবো নাম থাকবে চিন্তার কারণে এক্ষেত্রেও এই যে তালিকার ক্ষেত্রে মানে সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চ এবং এর আগে অভিজিৎ গাঙ্গুলির যে অর্ডার এতে কিন্তু চারজনের নাম তারা অযোগ্য তারা যারা ওয়েমার টেম্পারিং হয়েছে তারা এক নম্বর একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনার প্যানেলের যে টাইম ছিল সেই মেয়াদ উত্তীর্ণ পরে যারা নিয়োগ পেয়েছে তারা আপনার র্যাঙ্ক জাম্প যাদের হয়েছে তাদের এবং সাদা খাতাতে যারা চাকরি এই চার ধরনের লোকের চাকরি থাকতে পারে না এবং এই সংখ্যাটা ছ হাজার অভিজিৎ গাঙ্গুলি মহোদয় একদম সংখ্যা করে অর্ডার করেছিলেন পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ এই অর্ডার কন্টিনিউ করেছে সুপ্রিম কোর্ট ওদেরই টেন্টেড বলেছে এটা তো একটা দিক গেল অন্যদিকে স্বাধীনতার পরে কোথাও হয়নি এমনকি ত্রিপুরায় যে বাম সরকারের দশ হাজার সামথিং প্রাইমারি গেছিল সেখানেও কিন্তু সরকার তাদের অযোগ্য স্বীকার করেনি এখানে অন রেকর্ড আঠারোশো তিনজনের চাকরি অবৈধভাবে মমতা ব্যানার্জি সরকার দিয়েছে স্বীকার করার মধ্য দিয়ে প্রমাণিত হল এই সরকার যারা সংবিধানকে সামনে রেখে অন্তর্গুক্তির শপথ নিয়েছে তারা এই ধরনের বেআইনি কাজ করেছে এবং এটা সম্পূর্ণভাবে কোনো নির্বাচিত সরকার করতে পারে না এবং তাদের যে ব্যুরোক্রেসি এই কাজে সহযোগিতা করেছে তা মারাত্মক আমি কথা দিতে পারি সিপিএম এর ভুলের জন্য মন্ত্রিসভা ছাড় পেয়েছে সিপিএম যখন স্কুল সার্ভিস কমিশনের আইন তৈরি করে একটা জায়গা লিখে রেখে দিয়েছিল সেই জায়গাতে পরিষ্কার ছিল যে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট করতে পারে ক্যাবিনেট। যেটা ডিভিশন বেঞ্চ কে দিয়েছিল অর্ডার করতে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের অর্ডারকে কে আফোল্ড করে সেটা সুপ্রিম কোর্টে গিয়ে এরা মুক্তি পেল কেন যে সিপিএম এইটা করে গেছে সিপিএম জানতো যে আমরা আরো পঞ্চাশ বছর একশো বছর থাকবো নাতিরাও মুখ্যমন্ত্রী মন্ত্রী হবে সিপিএম জানতো না যে ওরা চলে যাবে সেই জন্য সিপিএম ছিয়ানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনের রুলে রেখে গিয়েছিল যে অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করতে পারবে ক্যাবিনেট সেই কারণে মমতা ব্যানার্জি সহ তার পুরো ক্যাবিনেট তারা বাইরে আছে যারা দু সালে পাঁচই মে অবৈধভাবে পাঁচ হাজার আটশো পোস্ট ক্রিয়েট করেছিল যেটা তদানীন্তন গভর্নর এখন এক্স ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধরকার আটকে দিয়েছিল এটা আমি বারে বারে ডকুমেন্ট হিসেবে দেখি আমি পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের কাছে কথা দিতে পারি ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা হিসেবে এই যে আঠারোশো তিন অ্যাডমিটেড বেআইনি লোককে চাকরি দিয়েছে বিজেপি সরকারে আপনারা আনুন আমরা স্পেসিফিক সরকারে এলে এফআইআর করে মন্ত্রী আমলা যারা এই বেআইনি লোকদেরকে অ্যাপয়েন্ট করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠিনতম ব্যবস্থা নেব বিজেপি কে আপনারা এপ্রিল মাস দু হাজার ছাব্বিশে সরকার আমি কমিট করছি আট মাসের জন্য আপনারা আট মাস পরে দেখে নেবেন কথা কাজের মধ্যে নেবেন এবং এই লোকগুলোর ভবিষ্যৎ ইনক্লুডিং মমতা হার ককাস এদের ভবিষ্যৎ কিন্তু ঠিকানা আছে জেল গতকালকে যে ছবি দেখা গেল প্রদেশ কংগ্রেস ভবন রাকেশ সিং আপনার সঙ্গে একাধিকবার তাকে দেখা গেছে মঞ্চে রাকেশ সিং বিজেপির সমর্থক বিজেপির মেম্বারশিপ নিয়েছে বিভিন্ন কর্মসূচিতে থাকতেই পারে তার সঙ্গে কি আছে কালকে আমাদের রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য মহোদয় এটা নিয়ে বলেছেন আমি শ্রমিকদার বক্তব্যকে সমর্থন করি আমার এটাতে আলাদা কোনো বক্তব্য এর দুটো পাঠ আছে এটা দলের কর্মসূচি কিনা অনুমোদিত কিনা শ্রমিকদা বলেছেন যে এটা দলের এন্ডস কর্মসূচি নয় আর দ্বিতীয় পার্ট হচ্ছে যেটা সজল ঘোষরা কেয়া ঘোষরা বলেছে যে ভারতীয় জনতা পার্টি বা অনেক মানুষের মধ্যে এই মাননীয় প্রধানমন্ত্রীর মানে প্রবীণা প্রয়াণ হওয়া মায়ের প্রতি যে ভাষা দুটো পার্ট আছে হয়তো আমি আমি মাননীয় রাজ্য সভাপতির বক্তব্যকেই আমি পূর্ণ সমর্থন করি আমার আলাদা কোনো বক্তব্য নেই সাথে সাথে সজল ঘোষ এবং কেয়া ঘোষ যে সেন্টিমেন্টের কথা বলেছেন সেন্টিমেন্টটাকেও আমি সমর্থন করি কিন্তু সভাপতি যেভাবে বলেছেন সেটাই আমাদের সকলের কথা আমরা বিজেপি সভাপতি ওরিয়েন্টেড পার্টি পার্টি প্রেসিডেন্ট যা বলেছে অল বিজেপি আমাদের সকলের বক্তব্যই সমীর ভট্টার প্রদেশ সভাপতি সরকার কিছু জানিয়েছেন আপনি যেহেতু রাজ্যের বিরোধী দল নেতা আপনাকে কংগ্রেসের কোন নেতা এই বিষয়ে কোনো অভিযোগ পশ্চিমবাংলার কংগ্রেসের রোল অত্যন্ত খারাপ কংগ্রেসের রোল যে কটা লোক আছে তারা করে যখন অজিত চৌধুরী ছিল লড়াই করার চেষ্টা করত অজিত চৌধুরীকে দিল্লির কংগ্রেস সরিয়েছে মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এখানে ওখানে সোনিয়াজি রাহুলজি প্রিয়াঙ্কাজির সঙ্গে ইটিং মিটিং সিটিং ডিনার লাঞ্চ টিফিন সব করছেন ওখানে কি ললিতা কোথায় মুর্শিদাবাদে দেখা যায় না মুর্শিদাবাদে পাওয়া যায় না তিনি যাচ্ছেন তারা পার্টি করছে ওখানে পশ্চিমবঙ্গ আর বিহার তো এক ছিল উনিশশো সালের আগে পশ্চিমবঙ্গ বিহার তো এক ছিল বিহারে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল মিছিল করবে আর পশ্চিমবাংলায় বলবে আমরা বিপ্লবী অত আমি আই এম নট ইন্টারেস্টেড ফর কংগ্রেস লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসকে সরাতে পারে বিজেপি এটা বারে বারে প্রমাণ হয়ে গেছে উনিশ একুশ চব্বিশ প্রমাণ হয়ে গেছে বিজেপি ইজ দ্য ফরমেটেবল ডিপেন্ডেবল নট ইয়েট মানে টেস্টেড

পূর্ব মেদিনীপুরে দু সালে আমি তখন তৃণমূল করি বিজেপির প্রাপ্ত ভোট হচ্ছে সাঁত্রিশ পার্সেন্ট তৃণমূলের প্রাপ্ত ভোট হচ্ছে বাহান্ন পার্সেন্ট দু হাজার একুশ আমি বিজেপিতে নেতৃত্ব দিয়েছি পূর্ব মেদিনীপুরে বিজেপির ভোট হয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট সাতটা এমএলএ জিতেছি আমরা টিএমসির ভোট নেমে এসেছে তেতাল্লিশ পার্সেন্ট দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিজেপি যে নতুন দুটো সিট জিতেছে সেটা আমার জেলা থেকে কাঁথি এবং তমডু সেখানে বিজেপি ভোট পেয়েছে ছেচল্লিশ পার্সেন্ট আমি উনিশ থেকে চব্বিশ ক্রমান্বয়ে বড় নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পূর্ব মেদিনীপুর জেলায় তার ভোট বাড়িয়েছে তৃণমূলকে নিচের দিকে নামিয়েছে মমতা ব্যানার্জি নিজে টেস্ট করতে গেছিলেন একুশে তিনি নিজে ফেল হয়েছেন আমি নরেন্দ্র মোদীজিকে কথা দিচ্ছি সবার সামনে অন রেকর্ড সেভারেল টাইম যা আমি উনাকে প্রশাসনিক পূর্ব মেদিনীপুর জেলা থেকে উনি যাদেরকে সেন্ট্রাল বিজেপি নির্বাচন কমিটি প্রার্থী করবে পদ্মফুলে সেই ষোলো জনকে জিতিয়ে মোদীজির হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমার রাজ্যেও যেমন আমার দায়িত্ব রয়েছে আংশিক সবাইকে নিয়ে পূর্ব মেদিনীপুরের দায়িত্ব আমার নিরঙ্কুশ আমি লিখেও দিতে পারি আমি আগেও বলেছি লোকসভাতে অভিজিৎ গাঙ্গুলি আশি হাজার ভোটে জিতেছে প্রায় আমার ভাই দিব্যেন্দু অধিকারী পঞ্চাশ হাজার ভোটেছে তখনও এই আপনার এই কি বলে এদেরকে ও বাপ বেটা বলে আর আমি যা বলি আপনারা জানেন তা যাই হোক এরা দুজন গিয়ে চটকেছে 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 কিন্তু আলটিমেটলি কিছু করতে পারিনি ছাব্বিশেও কিছু করতে পারবে না আপনাদের এই থাকতে থাকতে বলি আমি তিপান্নতম সমবায় সমিতি জিততে চলেছি খেজুরি সাহেবনগরে দু রাউন্ডের গোনা হয়ে গেছে আমি একশোর বেশি ভোটে এগিয়ে আছি আরো দু রাউন্ড গোনা হবে আমি এটা এটা আজকে জিতলে হবে আমার হ্যাঁ রাধাপুরের টিপান্নতম রাজ্য পুলিশ দিয়ে ভোট করো আমি সমবায় তৃণমূলকে একদম সাফ করে দিয়েছি যাকে আমাদের গাঁয়ের কথায় বলে গেড়ু এক তৃণমূলের আর ছিন্নমূলের কোনো বিন্দু মাত্র থাকে না আমি প্রমাণ করে দিয়েছি ছাব্বিশে প্রমাণ করে দেব ওকে বলুন ডেকে ভাগ ঠিক আসছে কিনা জেলা পরিষদ থেকে হলদিয়া থেকে দীঘা থেকে সব ভাগ মাটোয়ারি চোর ভাইপো এগুলো করে নি ভোট হবে না ভোট হবে না ও গাঁয়ের ছেলের সঙ্গে গাঁয়ের লোক আছে এসব বড় লোকের সঙ্গে নেই একটাই প্রশ্ন কাজ পার্টি যে দায়িত্ব দেয় আমাকে পালন করতে হয় পার্টি আমাকে কিছু দায়িত্ব দিয়েছি নির্বাচন সংক্রান্ত অলিখিত দায়িত্ব সেই দায়িত্ব আমাকে পালন করতে হয় পার্টি ফার্স্ট তারপরে অন্য কিছু ঠিক আছে যেমন বিজেপির কাছে নেশান ফার্স্ট পার্টি তারপরে আর ব্যক্তির কোনো জায়গা নেই এখানে আমাদের ক্ষেত্রে পার্টি ফার্স্ট পার্টি যদি বলে একদিন তোমাকে ক্লিন করতে হবে এই অফিস কাজটা করে